একটা দান করার ঘটনা বলবো, তারপরে সালাতো সালামে দাঁড়িয়ে যাব। দান করলে কমবে না। আপনাদের গ্রামের নামটা কি? ভিকনপুর। এই ভিকনপুরের মনে করেন যে মেম্বার প্রধান আছে কিনা, আর কন্ডলের লোক আছে কিনা, রেশন রেশন দেয়। ওই রেশনের মালিক যদি বলে দেয় যে আমাদের ভিকনপুরে রেশন দিব না, তো কেউ নিতে পারবা যে পুলিশ কেস করবো তারপরে। বাবা, এমন এক গ্রামে একটা বাদশা ছিল মা, সে বাদশাটা ভালো মানুষ ছিল না। সে বাদশাটা এলাউন্স করে দিয়েছিল পুরা গ্রামে, শোনো রে ও পাড়া পড়শির মহিলারা শুনে নাও, ও পাড়া পড়শির মহিলারা শুনে নাও, তোমরা কেউ কাউকে দান করবে না, কেউ কাউকে টাকা দেবে না, খাবার দেবে না, কিছু দেবে না, দান করবে না। এই কথা শুনিয়া যুবক গ্রামে যেমনই এলাউন্স করেছে কেউ কাউকে দান করবে না। একজন আল্লাহর বান্দি, নেককার বান্দি মা, তোমাদের ঘটনা বলি, তোমরা দান করতে যে কিপটামু করতেছো, দান করতেছো না। ও আমার বাবা, আল্লাহর বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জোহরের নামাজ আদায় করতেছে বাবা। একটা ফকির বাবা, বয়স্ক বাবা, আজকাল আমাদের বাড়িতে ফকির আসলে ঘুরিয়ে দিই, আজকাল আমাদের বাড়িতে ভিক্ষুক আসলে ঘুরিয়ে দিই। না না মারে, ফকিরকে ঘুরিয়ে দিও না, ভিক্ষুককে ঘুরিয়ে দিও না মা। ভিক্ষুককে চাল দি না, টাকা দি না, কিন্তু কিছু বড় বড় কথা বলে ঘুরিয়ে দি, কিন্তু না না মারে, ভিক্ষুককে এমনি ঘুরাইয়া দিও না, টাকা পয়সা দিও মা। একজন আল্লাহর বান্দা ফকির বাবা সাত দিন থেকে খাই নাই, সাত দিন থেকে অনাহারে রয়েছে বাবা রাগু আমার, সাত দিন থেকে অনাহারে রয়েছে মা খালা আমার। সেই মহিলা দরজাতে এসে রে টক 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 করে আওয়াজ দেয়, কেউ আছে গো ঘরের মধ্যে, কেউ আছো নাকি, কেউ আছো নাকি ঘরের মধ্যে, বার হও। আল্লাহর বান্দি জোহরের নামাজটা আদায় করার পরে বাবা দরজাটা খুললেন, দরজা যেমনই খুলেছে মারে, তেমনই দেখে বাবা একটা ভিক্ষুক রয়েছে, বয়স্ক ফকির বাবা রয়েছে। কি হয়েছে ফকির বাবা বাবা? বলে মারে, আজকে সাত দিন থেকে পেটে খাবার না, মা তোমার কাছে কিছু থাকলে মা তুমি দাও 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 দাও। সেই মহিলাটা বলেছিল, মা গো আমাদের এই গ্রামে বাদশা এলাউন্স করে দিয়েছে, কেউ কাউকে দান করবে না, কেউ কাউকে কিছু দেবে না বাবা।
আমি দান করতে পারবো না, তুমি চলে যাও। আমি যদি দান করে দিই আমার হাত কেটে নেওয়া হবে, পা কেটে নেওয়া হবে। আল্লাহর বান্দা বয়স্ক ফকির বাবা, সেই ফকির বাবা নিজের খিদার্ত নিয়ে বাবা বল আগা দুই চোখের পানি ফেলতে ফেলতে বাবা রে কিছু দূর চলে যায়। আল্লাহর বান্দির মনে একটা খেয়াল চলে এলো, আল্লাহ গো রব্বুল আলামিন, আজকে আমি বাদশার ভয়ে ভিক্ষুককে দান করলাম না, বয়স্ক লোককে আমি খাবার দিলাম না, সেই লোকটা যদি না খেয়ে মারা যায় আমি কি জবাব দেব? মহিলা আবার দরজা খুলে দিল। দরজা খোলার পরে ডাক দিয়া বলল, ফকির বাবা শোনো গো, ও আব্বা একটা শোনো শোনো। বয়স্ক ফকির বাবা কাছে এলো, আসার পরে বলে, মা রে কি হয়েছে মা বলো বলো। বলে বাবা আমি তোমাকে ঘুরিয়ে দিয়েছিলাম, কিন্তু না না বাবা আমি তোমাকে ঘুরিয়ে দেব না, কিন্তু আমার কাছে বাবা বেশি কিছু নাই, আপনি খিদার্ত রয়েছে, আমার কাছে সামান্য দুইটা রুটি রয়েছে। কয় দুইটা রুটি রয়েছে বাবা, এই দুইটা রুটি আমি আপনাকে দেব, কিন্তু আপনি আমাদের গ্রামে কাউকে বলবেন বলবেন যদি বলে দেয় তাহলে আমার হাত কেটে নেবে। বাবা কাউকে বলবেন না, বলবেন না। যেখানে বাবা বাঘের ভয় থাকে সেখানে বাঘের সঙ্গে দেখা হয়, হ্যাঁ কি না? ভাববেন যে আমার এখানে মান্দের গাছ রয়েছে, জঙ্গল ছোট রয়েছে, সাপ পোকামাকড় নাই, কিন্তু দেখবেন বাবা সেখানে ডাঁসলা সাপ ছো করে মারবে, ছ বল, হ্যাঁ কি না? ও আমার বাবা সোনা মানিকেরা রে, মহিলা যেমন রুটি দান করেছে বাবা তুমি কাউকে বলবেন না। সেই বাদশার বেরাদার মুসলমান বাবা পুলিশ প্রশাসন ছাড়া ছিল, সিপাহী ছাড়া ছিল, কেমন করে রে রুটি যেমন দিয়েছে কেমন করে দেখে নিয়েছে সিপাহীটা। দৌড়াতে দৌড়াতে বাদশা নামদারের কাছে চলে গেল। বাদশা নামদার শোনো গো, কি হয়েছে গোলাম বলো বলো। বাদশা তোমার কথা মানে না। বলে কে?
মোহাম্মদ হরজম জবা। দাও না আল্লাহ, দাও না মোরে পিঠে দুটি ডানা, উড়িয়া যাব আমি সোনার মদিনা। জোরে বলুন। দাও না আল্লাহ, দাও না আমায় পিঠে দুটি ডানা, উড়িয়া যাব আমি মক্কা মদিনা। জোরে বলুন। বাবা আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রে বেলা ফকিরকে দান করে দিয়েছে, বাদশা আপনার কথা অমান্য করে দিয়েছে। বলে তোমরা কে আছো গো, কে কোথায় আছিস, তাড়াতাড়ি করে আয়। যেই মহিলাটা দান করেছে সেই মহিলাটাকে ধরে আন। কি করে আন? ধরে আনতে বলল বাবা আমার। দুই তিনজন লোক পুলিশ প্রশাসন চলে গেল। আল্লাহর বান্দি বাড়িতে ছিল। ও মহিলা শোনা, তোমাকে বাদশা নামদার ডেকেছে, কিসের জন্য ডেকেছে বলো? বলে তোমাকে ডেকেছে, তুমি দান করেছো বলে শাস্তি দেওয়া হবে। বাবারা মায়েরা গো, সেই মহিলাটা একা ছিল না, তার কোলে একটা তিন চার মাসের শিশু ছিল, শিশু। সেই বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে যায় বাদশার কাছে। বাদশা কি হয়েছে বলুন? বলে তুমি কি দান করেছো? বলে হ্যাঁ হ্যাঁ। বলে কিসের জন্য দান করেছো? মানা যাবে না, তোমার হাত কেটে নেওয়া হবে। সেই সময় মহিলাটা বলেছিল, বাদশা নামদার, এরকম আমাকে আপনি করিয়েন না, করিয়েন না, আমার হাত দুটো কাটিয়েন না। কেন? আমার তিন মাসের বাচ্চা আছে, আমি আমার বাচ্চাটাকে নিয়ে দুধ মুখটা লাগাই, আমার হাতটা কেটে নিও না। বলে না না, শোনা যাবে না। কে কোথায় আছিস রে, তাড়াতাড়ি করে তোরা বার হয়ে যা। কে কোথায় আছিস রে, তাড়াতাড়ি করে আয়, এই মহিলাটার হাতটা কেটে নে।
বাবা জাল্লাদ দুইটা বার হয়ে গেল। মহিলাটাকে গাছের সঙ্গে বেঁধে দিল, আর গাছের সঙ্গে বেঁধে দিয়ে মহিলার কোলে যে একটা শিশু বাচ্চা ছিল সেই বাচ্চাটাকে জমিনে রেখে দিল। গাছের সঙ্গে হাতটাকে বেঁধে দিয়ে বাবা মায়েরা দান করলে কি হওয়া যায় মা শোনো শোনো বাবা গো, আবার হাতটাকে গাছের সঙ্গে বেঁধে দিয়ে এত জনে একটা তলোয়ারি মারলো হাতে, হাতের কবজি অবজি শেষ হয়ে গেল বাবা আমার, হাত যেমন ছুটে পড়ে গেছে, হাত থেকে ঝরঝর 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 করে রক্ত পড়ে যায়। আল্লাহর বান্দি রক্তগুলো দেখে ঝরঝর করে কান্না করে। আবার বাম হাতে একটা তলোয়ারি মেরেছে, বাম হাতের যেন ছুটে গেছে বাবা আমার, দুইটা হাত নাই, দুইটা হাত থেকে ঝরঝর করে রক্ত পড়তেছে। সেই বাদশা নামদার বলল, কে কোথায় আছিস রে, তাড়াতাড়ি করে আয়। মহিলাটার ঘাড়ে যে গামছাটা রয়েছে সেই গামছাটাকে ভালো করে পেতে দে, আর গামছাটার ভিতরে ছেলেটাকে ভরে দে, আর ছেলেটাকে ভরে দিয়ে মহিলাটার কোলে তোরা ঝুলিয়ে দে, মহিলাটার কোলে তোরা ঝুলিয়ে দে। এইভাবে ছেলেটাকে বেঁধে ঝুলিয়ে দিল বাবা আমার। মহিলাটা কান্না করে, বাদশা আজকে তুমি আমার দুইটা হাত কেটে নিলাম, আমি আমার ছেলেকে কেমন করে দুধ পান করাবো? বলে যাও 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 চলে যাও। ও আমার পুলিশ প্রশাসনেরা, এই মহিলাকে দেশে রাখা যাবে না, একে ভিনদেশ করে দাও, এই গ্রামে রাখা যাবে না, একে বার করে দাও। সেই সময় মহিলা কেন্দে কেন্দে বলেছিল, বাদশাহ আমি তোমার কাছে কাগতি মিনতি করি, আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিও না, আমাকে এখান থেকে তুমি তাড়িয়ে দিও না। বলে কিসের জন্য তাড়িয়ে দেব না? বলে আমার হাত না, আবার ছেলেকে আমি দুধ খাওয়াবো, আমার হাত কেটে নিয়েছো। ও বাদশা শোনো গো, এখানে আমার দাদা বংশ, মা বংশ, শ্বশুর শাশুড়ি বংশ রয়েছে, তারা আমার একটু সহযোগিতা করবে। বলে না না শোনা যাবে না। মহিলাটাকে বাবা পাঠিয়ে দিল। মহিলা দুইটা হাতকে কেটে নিয়ে নদীতে ভাসিয়ে দিল। আল্লাহর বান্দি চলে যায় চলে যায় মা, রাস্তা ধরে চলে যায় চলে যায়। সন্ধ্যা লেগেছে বাবার। ছেলে তিন মাসের ছেলে, নয় মাসের ছেলে, দুই মাসের ছেলে যদি কান্না করে, কুয়া কুয়া করে কান্না করে, মা বুঝতে পারে ছেলে কিসের জন্য কান্দে, হ্যাঁ কি না বাবা? ছেলে তিন মাসের ছেলে যদি কান্না করে, মা বুঝতে পারে হয়তো আমার ছেলে দুধ খাওয়ার জন্য কানে। মা কেমন কম্পিউটার দেখলেন বাবারে, না দেখে ছেলের কথা বলে, ছেলের কান্নার আওয়াজ শুনে মা বলে দিবে আমার ছেলেকে গরম লেগে গেছে বলে কান্না করতেছে, হয়তো আমার ছেলেকে খিদা লেগেছে বলে কান্না করে। সেই হাত কাটা মহিলাটা যেন কান্না করে দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে। কেন? ছোট্ট বাচ্চা, তিন মাসের বাচ্চা দুধ খাওয়ার জন্য কান্না করে।
মায়ের হাতটা নাই, ছেলেটাকে দুধ দুতে লাগা। মা দুই চোখের পানি ঝরঝর করে ফেলে, আল্লাহ আমি কি আবদ্ধ করলাম, কিন্তু হাত কাটার ফজিলত পাবে বাবা, দান করার ফজিলত পাবে। কেন্দে কেন্দে গ্রামবাসীরাকে বলে, শোনো রে, আমার এই বাচ্চাটা কান্না করে, তোমরা কে আছো একটু আবার দুধ দিয়ে বুকটা লাগা। বাবা আমার মা কান্না করতে করতে জঙ্গলে চলে গেল। সেই জঙ্গলে বাবা বাঘ ভাল্লুক সব সময় বার হয়ে থাকে। সেই জঙ্গলে শুধু বাঘ বার হয় বাবারে, আগেকার যুগে সব সময় বাঘ বার হতো। মা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ আমি জনম দুঃখিনী মা, আমার ছেলেটা কান্না করে খাওয়ার জন্য, কিন্তু আমি মা আমার ছেলেটাকে খাওয়াতে পারি না। কিন্তু আল্লাহ গো, জঙ্গল থেকে বাঘগুলো বার হয়, আমাকে যদি খেয়ে নুক খেয়ে নুক আল্লাহ, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার ছেলেকে যেন না খায়। আবার ছেলে ও তুই মানতাসা তুই জিল্লু মানতাসা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ। মা এই বলে কান্না করে, আল্লাহ আমাকে যদি খেয়ে দেয় আমি মা সহ্য করব, আমার ছেলেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো। রাত কেটে গেল বাবা রে, জঙ্গলে একটা বাঘ এলো না। মায়ের দিল মানে না, মানে না, আমি তো দুধ পান করাতে পারবো না, কিন্তু একটা জিনিস পান করাতে পারবো। আশেপাশে যদি নদী থাকে সেই নদীতে আমি চলে যাব, আর নদীতে যে আমি নিচে নেমে যে আমি মুখ করে পানি মুখে নেব, আর পানি মুখে নিয়ে ছেলের মুখে ছাড়াবো, ছেলে পানি খাবে। মা যেন নদী খুঁজতে লাগলো, নদী খুঁজতে লাগলো। বাবা বাবা দেখে একটা নদী রয়েছে, সেই নদী বাবা আমার নদীর কাছে চলে গেল। সেই নদী থেকে বাবা স্রোত যায়, স্রোত আপনারা কি বলেন, জোয়ার, কি বলেন এটা? স্রোত নাকি? বাবা আমার স্রোত যায়, স্রোত যখন বন্যা হয় তখন স্রোত যায় না বাবা। সেই নদী থেকে বাবা স্রোত গুলো যায় বাবা, কিন্তু মায়ের দিল মানে না, কেমন করে ছেলেটাকে চুপাব। মায়ের একটাই আশা, আমি নদীতে নামবো, মুখে পানি নেব, পানিটা ডালবো। মা নিজের জানের পারোয়া করলেন না, নিজের ছেলেটা এখানে ঝোলা রয়েছে, মা নদীতে নেমে গেল। আর যেমনই ব্রাদার মুসলমান পানি তুলতে যাবে, কেমন করে ছেলেটা বাবা আমার এই আঁচল থেকে নদীতে পড়ে গেল।
মা কান্দে, ঝরঝর ঝরঝর করে তুই চোখের পানি ফেলে। যেই ছেলের জন্য আমি নদীতে নামলাম সেই ছেলে আমার নদীতে পড়ে গেল।
মা শুকনাতে উঠে হৌ মাও হৌ মাও হৌ মাও করে কান্দে বাবারে। আবার দুইটা ছেলে দৌড়াতে দৌড়াতে চলে আসে রে, আস্তে আস্তে বলে, মা তুমি কিসের জন্য কান্না করো মা গো? বলে শোনো শোনো বেটা, আমার তিন চার মাসের বেটা ছিল, নদীতে পড়ে গেল বেটা, আমি মা সহ্য করতে পারি না, আমি মা সইতে পারবো না, তাই জন্য আমি কান্না করি। বলে মা গো তুমি টেনশন করো না মা, তুমি টেনশন চিন্তা করো না। বলে কেন বেটা? বলে মা তুমি টেনশন চিন্তা করো না। বলে কেন বলবা? বলে মা গো তোমার যেই ছেলেটা মা নদীতে পড়েছে মা, সেই ছেলেটাকে তুমি ফিরে পেতে চাও? কোনো মা বলবে যে চাই না? বলবে কোনো মা বলবে? আপনার ছেলেটা যদি নদীতে পড়ে যায়, আমি যদি বলি আপনার ছেলেটাকে উঠিয়ে দেবো, তো কোনো মা বলবে যে উঠিয়ে দিও না? বলবে দাও দাও ছেলেটাকে আমাকে উঠিয়ে দাও। বলে বেটারে তোমরা তো এমনি ছোট ছোট মাসুম বাচ্চা, তোমরা কেন এই কথা বলো? বলে মা তুমি কি তোমার ছেলে ফেরত চেতে পেতে চাও? বলে হ্যাঁ চাই। একটা ছেলে দৌড়াতে দৌড়াতে এসে বাবা নদীতে ঝাঁপ দিল। মা কান্না করে, বেটারে এমনি তো আমার সিনা খালি হয়ে গেল, এমনি তো আমার বুক খালি হয়ে গেল, তুমি না কোন মায়ের গর্ভে সন্তান ছিলা, তোমার মায়ের তুমি সিনা খালি করে দিলা। বাবারা নদীতে ঝাঁপ মারার কিছুক্ষণ পরে বাবা আমার আল্লাহর অর্ডার হয়েছে, সেই ছোট্ট বাচ্চাটাকে এনে বলে মা গো এই ছেলেটা কি তোমার? বলে হ্যাঁ গো মা। বলে লাও লাও ছেলেটাকে নাও। মা ছেলেটা পেয়ে নিয়ে চুমো দেয়, চুমো দেয় বাবা মা। বলে আর একটা ছেলে এসে বলে মা তোমার যে দুইটা হাত কেটেছিল মা, তুমি হাত ফেরত পেতে চাও? বলে পেতে চাই। আর একটা ছেলে লাফ দিল বাবারে, নদীতে ঝাঁপ দিয়েছে বাবা। নদীতে ঝাঁপ দেওয়ার পরে দুইটা হাতকে নিয়ে এসে বলে মা এই হাতগুলো কি তোমার? বলে হ্যাঁ হ্যাঁ হাতগুলো আমার বাবারে। ও সোনা মানিকেরা, বলে মা হাতগুলো লাগাতে চাও? বলে হ্যাঁ লাগাতে চাই। আল্লাহর অর্ডার হলো, হাতগুলো লাগিয়ে দিল। বলে বলো বলো বেটারা তোমরা কে রয়েছো বলো, তোমরা কে রয়েছো বলো। বলে মা গো তুমি যে ফকিরকে দুইটা রুটি দান করেছিলাম মা, তুমি যে ফকিরকে দুইটা রুটি দান করার বিনিময় তোমার যে হাতগুলো কেটে নিয়েছিল মা, আমরা অন্য কেহ নয় মা গো, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমরা সেই দুইটা রুটির ওসিলায় এসেছি। জোরে বলুন। হাতগুলো ফেরত পেয়ে নিল। তো বেরাদার মুসলমান দান করলে কমে যাবে না। যাক বাবা আমার আপনাদের প্যান্ডেল দেখে মনটা খুশি হয়ে গেল। আল্লাহ বেরাদার মুসলমান অন্য অন্য জায়গায় এরকম এতক্ষণ বলি না বাবা, খুব জোরে এক ঘন্টা। কিন্তু বেরাদার মুসলমান খালা আমার দাদি আমার এখান থেকে শেষ কহিলাম, কথা বলিলাম, যত বিদায় নিচ্ছি।
একটা গোসল। আল্লাহুম্মা সাল্লি আলা আলে সাইয়্যিদিনা ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। গ্রামের নামটাই ভুলে গেছি, ফকির ভিগনপুর, ভিগনপুর। যাই হোক, গ্রামে আপনাদের গ্রামকে নিয়ে দুইটা ছন্দ, বেশি নয়। আমার কাছে গজলের ভান্ডার আছে, কিন্তু লক্ষ্মী ভান্ডার পাই না। দিদি দিল, দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি গল খালারা আমার, দিদি দিল। আর বলবো না, থাক। আপনাদের গ্রামকে নিয়ে একটা চমৎকার মারতে হয়েছে বাবা, চমকাতে হয়েছে, নিলে হবে না না। সারে জমিন ভিগনপুরে নবীর জালসা দেখো না, জোরে বলুন। এটা নবীর জালসা কিনা? আর আপনার নবীর আশিক কিনা? নবীকে খুশি করার জন্য তো এসেছেন নাকি? সর জমিন ভিগনপুর নবীর আশিক দেখো না কেন বসে আছে, বসে আছে জলসাতে যে, বসে আছে প্যান্ডেলে যে, সবাই নবীর দিবানা। সরে জমিন ভিগনপুর নবীর জলসা দেখো না, জোরে বলুন। এই গ্রামের বাবা মা খালা ভাইয়েরা সবাই এটাই বলিছে, সবাই এটাই কহিছে, এই বাড়িটার ভাই জানা আমার সব সময় বলিছে, সব সময় যে বলিছে। কি বলছে তার মনের কথা বলবো? প্রত্যেক বছর করব জলসা ছেড়ে আমি দেব না। সেরে জমিন ভিগন পরে নবীর আশেক দেখো না, সেরে জমিন রায়গঞ্জেতে নবীর আশেক দেখো না। বসে আছে জলসাতে যে আমরা নবীর দিবানা, সেরে জমিন উত্তর দিনাজপুরে নবীর আশেক দেখো না। জোরে বলুন। আমার নবী যখন এসেছিল ফেরেশতা মণ্ডলীগণ সালাতু সালাম পড়েছে, উম্মতি হয়ে একবার সালাতু সালাম পড়ি ইয়া নবী। তোমরা যা কিপটাই এত ভালো ভালো কথা বলছি, এক টাকাও বকশিস দাও না। ইয়া রাসূল আলাইকা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ওগো উম্মতের দরদি নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াত। ওগো উম্মতের দরদে নবীজি, ওগো মোর দুধমা জননী কেন ফেলো দুই চোখের পানি, অসুস্থ করে ছেন যিনি সশত করে বেন তিনি ইয়া নবী ইয়া রাসূল।
ইয়া হাবিব সালাম সালাওয়া।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين وعلى آلك وصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. اللهم صل على سيدنا شفيعنا حبيبنا قلوبنا والجنة بارك وسلم. صلاة والسلام عليك يا رسول الله، صلاة والسلام عليك يا حبيب الله. يا رب العالمين পাক পরওয়ারদিগার আলম, ওগো আল্লাহ, আল্লাহ গো সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ কালামুল্লাহ শরীফ থেকে মাশহুর মারুফ আয়াতে তেলাওয়াত হাসিল করেছি আল্লাহ। মাতত গো আজ আয়াতের সবাই মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম করে সেই নবীর রওজা মোবারকে পৌঁছায়া দিন আল্লাহ। আতিকুর রহমান ভাইজান আমার কত সুন্দর করে ওয়াজ করলো আল্লাহ, আমি গুনাহগার ওয়াজ করলাম আল্লাহ, কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে তুমি মাফ করে দাও আল্লাহ। এ রব্বুল আলামিন যারা আমিন আমিন করে, কেউ বাবা খারা, কেউ মা খারা, কেউ প্রাণের সন্তান দাদা দাদি হারা আল্লাহ, না জানি কবরে কি হালাতে আছে আল্লাহ, তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের ফুলের বাগিচা বানায়া দাও আল্লাহ। আমার ভাইজান নিজের বাবার জন্য আল্লাহ জালসাখানি করেছে আল্লাহ গো, তার বাবাকে তুমি জান্নাতে ঘোরাফেরা তৌফিক দান করুন, জান্নাতি খাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি বিছানা বিছিয়ে দাও আল্লাহ। যারা আমিন আমিন করতেছে, কেউ বাবা খারা, কেউ মা খারা, সন্তান দাদা দাদি হারা আল্লাহ, না জানি কবরে কি হালাতে আছে আল্লাহ গো, তাদের কবরকে আল্লাহ তুমি নিজে আল্লাহ, তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের ফুলের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। কবরে বাড়িতে অসুস্থ থাকলে তুমি সুস্থ দান করো, আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও আল্লাহ। প্রত্যেকের খানদানকে ভালো রাখো, সবারই টাকা পয়সায় বরকত দাও। রব্বানা ফাগফির লানা ওয়া কাফিরান্না আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर सके मुश्किल कुशा के वास्ते, करबलाई रत शहीद करबला के वास्ते। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ গো ভাইজান আবার বলেছেন তিনার বোনাই তিনার জামাই দা আল্লাহ, তার বোনও একটু অসুস্থ রয়েছে আল্লাহ, তাকে তুমি সুস্থ দান করো আল্লাহ। যারা এখানে অসুস্থ রয়েছে সুস্থ দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।